রানু মণ্ডল লতা মঙ্গেশকরের এক প্যার কা নাগমা হে গেয়ে রাতারাতি বিখ্যাত হয়েছেন। রানাঘাটের স্টেশনে বসেই গান গাওয়ার সময় স্থানীয় দুজন তরুণ অতীন্দ্র এবং তপন গোটা ব্যাপারটা ভিডিও করেন। তারপরেই ইন্টারনেট দুনিয়ায় ছড়িয়ে পড়ে। ইতোমধ্যেই ইতিহাস গড়েছেন রানুদির গান। যার গান গেয়ে আজ রানু মণ্ডল তারকা, তার কানেও পৌঁছেছিল এই খবর। রানুর জার্নির কথা শুনে স্বয়ং সুর সম্রাজ্ঞী লতা মঙ্গেশকর ভারতের গণমাধ্যম আইএনএসকে বলেছেন, যদি আমার নাম আর কাজে কারো মঙ্গল হয় তাহলে বুঝব ভালো কপাল নিয়েই জন্মেছি। আমি ভাগ্যবতী বটে। ইতোমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে বেশ কিছু মিমে। সেখানে লতা মঙ্গেশকরের সঙ্গে তুলনাও টানা হয়েছে রানুর। এসব দেখে স্বাভাবিকভাবেই বিরক্ত লতার ভক্তরা। কিন্তু কি বলছেন লতা নিজে? রানুর সাফল্যকে কোনো রকমভাবে ছোট না করেও কিন্তু লতা বললেন, আমি মনে করি শুধু অনুকরণ করে সাফল্যকে বেশি দিন বিশ্বাসযোগ্যভাবে ধরে রাখা যায় না। উঠতি গায়ক গায়িকারা আমার কিশোরদার, রফি সাহাব, মুকেশ ভাইয়া কিংবা আশার গান গেয়ে সাময়িক স্টারডাম পান ঠিকই, তবে এর স্থায়িত্ব বেশি দিনের নয়। লতা বলেন, অনেকেই খুব সুন্দর করে আমার গান করেন, কিন্তু তাদের কজনেই পরবর্তী সময়ে লোকে মনে রাখে। আমার তো শ্রেয়া ঘোষাল আর সুনিধি চৌহান ছাড়া আর কারো কথা মনেই পড়ছে না। নতুন প্রজন্মের গায়ক গায়িকাদের জন্য লতাজির বার্তা, প্রবাদপ্রতিম শিল্পীদের গান অবশ্যই গাও, কিন্তু একটা সময়ের পর নিজস্বতা প্রয়োজন, তাহলেই লোকে তোমাকে মনে রাখবে। এ প্রসঙ্গে নিজের বোন আশা ভোসলের উদাহরণ টেনে বলেন, যদি আশা কেবল আমার ছায়ায় থাকত, নিজস্ব স্টাইলে গান না গাইত, তাহলে আজও ও এত সফলতা পেত না। নিজস্বতা বজায় থাকলে মানুষ কতদূর পৌঁছাতে পারে আশা তার আদর্শ উদাহরণ।